ভার্সেস সিদ্ধি, গোল এবং দৌড়ো এবং দৌড়ো,
আমার গডসন গডসন ওই চেষ্টা করতে পারবে। ও
গোল, দেখার মতো গোল। কিন্তু নিজে দায়িত্ব করে গেছে যে আমি সেভ করবই।
ইয়ানিক কি পারবে সেভ করতে?
বাইরে মেরেছে, বাইরে মেরেছে কিন্তু বাইরে। তার ঈশ্বরকে ডেকে নিচ্ছে যে আমরা যেন
গডসন কিছু বলতে পারছে
প্রথম সেমিফাইনাল গোল শূন্য অবস্থায় ঠিক আছে পরিসমাপ্তি ঘটলো টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি ঘটলে ডাইনামিক
জিতে যাই ম্যাচটা।
না, তিনটা ফরেনার আছে।
এবং ছাত্র একাদশ নাজিরপুর।
বাঘাখালী জুরান কমিটিতে কিন্তু আছে ক্রিস্টোফার, সিদ্ধি এবং ইয়ানিক।
আগামী টিমগুলো মাঠে প্রবেশ করাবে।
দুশো নিচ্ছে বাঘাখালী জুরন কমিটি
সিদ্ধি কিন্তু শুট করছে জুরান কমিটি।
আর সেভ করছে বেতাই ফ্রেন্ডস ক্লাব। রেফারি বাসে করে গেছে।
প্রথম শট
আশি হাজার ও ষাট হাজারের লড়াই কিন্তু। সিদ্ধি গোল, সিদ্ধি কিন্তু সুন্দর গোল করে দিল এবং হাসছে কিন্তু সিদ্ধি গোল করে।
গো সিদ্ধির মুখে হাসি, সিদ্ধি একটা আসছে
এবার কিন্তু শুট করতে হচ্ছে বাহ্য।
শট মার। বেতাই ফ্রেন্ডস ক্লাবের শট মারতে আসছে আর্য। বৃষ্টিতে ভিজতে ভিজতে কাঁপছি আমরা।
সিদ্ধি কিন্তু কিছু করে গেল যে যাতে
সিদ্ধি জাদুটোনা করে গেল Siddhi. Siddhi bro, Siddhi, Siddhi bro like. Referee বাসি করে গেছে।
shoot করছে কিন্তু বাহ্য।
বাহ্য
গোল কি হবে দেখা যাক কি হয়। গোল, সুন্দর গোল করে দিল কিন্তু সেভ করার কোনো অপশানই ছিল না গোলকিপারের, কারণ যেদিকে শট মেরেছিল তারা উল্টো দিকে ঝাঁপিয়েছিল গোলকিপার।
অসাধারণ গোল, গোলকিপারকে বোকা মেরে ওই সাইড থেকে শট করতে আসছে ইয়ানিক ব্রো, ইয়ানিক ইয়ানিক শট করতে আসছে বাঘাখালী জুরান কমিটি হয়ে।
করতে আসছে কিন্তু ইয়ানিক,
ইয়ানিক কিন্তু সারা পুরোটা ম্যাচই ভালো খেলেছে।
ইয়ানিক কিন্তু পাহাড়ের মতো ডিফেন্সই করেছে সে খেলায়, একটা বলও কিন্তু তার গোল রক্ষকের কাছে যেতে দেয়নি।
দেখা যাক ইয়ানিক কি গোল করতে পারবে। ইয়ানিক শট করছে, তিন নম্বর জার্সি পড়েছে ইয়ানিক, সেভ করছে বেতাই ফ্রেন্ডস ক্লাব শট মারছে জুরান কমিটি বেতাই বাড়াবে।
ইয়ানিক, দেখা যাক গোল হয় কিনা।
ইয়ানিক ইয়ানিক
বলতে বলতেই বল গোল, বার পোস্টে লেগে কিন্তু গোলটা হয়েছে,
গোলটা হয়েছে। গোলকিপারের শটের দিকে ঝাঁপ মেরেছিল কিন্তু কিছু ফল হয়নি।
কিন্তু বার পোস্টের ইনসাইড হয়েছে জন্য গোলটা হয়ে গেল, নাহলে কিন্তু গোলটা হতো না।
ইয়ানিক একটা জাদুটনা করে নিচ্ছে বলটাকে ধরে।
আবার কিন্তু সিদ্ধি যাচ্ছে কিছু করার জন্যে,
সিদ্ধি সিদ্ধি যাচ্ছে, সিদ্ধি ইয়ানিক কিন্তু জাদুটনা করে ফেললো।
ইমানুয়েল কিন্তু শট করতে যাচ্ছে।
ইয়ানিক শট শট করতে আসছে বেতাই ফ্রেন্ডস ক্লাবের হয়ে।
Pass pass
Emmanuel
Siddhi Siddhi come back.
Emmanuel shot করতে আসছে। সিদ্দিক কিছু বলে আসলো গোলকিপারকে।
ইমানুয়েল
শট নিচ্ছে ইমানুয়েল, সিদ্দিক শট করছে ইমানুয়েল বেতাই ফ্রেন্ডস ক্লাবের হয়ে।
ইমানুয়েল
ইমানুয়েল শট করছে বেতাই ফ্রেন্ডস ক্লাবের হয়ে।
ইমানুয়েল গোল কি হবে কি হবে না? ও গোল!
ও সুন্দর গোল।
গোলকিপারকে বুঝতেই দেয়নি যে গোলটা হয়ে গেছে।
দুই দুই।
এবার কিন্তু গডসন আসছে হয়তো কিছু বলার জন্যে।
গডসন
এইভাবে ডাকিস না, রেগে যাবে গডসন। গডসন কিন্তু গোলকিপারকে কিছু বলতে যাচ্ছে, আবার কিন্তু কিছু জাদু টোনা করে গেল গডসন।
মোহাম্মদ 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 কাম।
গডসন কিছু বলতে চললো,
গডসন বলে গেল সেভ সেভ।
দর্শক কানায় কানায় ভরতেছে। শট করতে আসছে বেতাই জুরন কমিটি,
বেতাই জুরন কমিটি,
শট করছে,
দেখা যাক গোল হয় কি হয় না। তৃতীয় শট,
গোল হবে না সেভ হবে।
গোল হবে কি? গোল! এবং গোল করে দিল কিন্তু।
সুন্দর গোল, গোলকিপার করে দিল।
গডসনের জাদু টোনায় কাজ হলো না। এবার কিন্তু পুনিত লামা আসছে শুট করতে।
পুনিত লোভা, পুনিত লোভা শট করতে আসছে। পুনিত লোভা নেপালি প্লেয়ার।
পুনিত লামা কিন্তু নেপালি প্লেয়ার,
গোলকিপার কিছু বলে দিল।
বাঘাখালী জুরন কমিটি।
শট মারতে আসছে বেতাই ফ্রেন্ডস ক্লাব, সেভ করছে পুনিত লোভা, শট মারছে।
লামা কি পারবে গোল করতে? দেখা যাক।
বা পা দিয়ে শটটা করবে।
লামা লামা লামা, ও অসাধারণ গোল। গোলটা এত সুইং ছিল যে গোলকিপার ঠিক দিকে ঝাঁপিয়েও কিন্তু পারেনি।
কি হলো?
গডসন
জুরন কমিটি শট করতে আসছে মোহাম্মদ আমি জানি না, মোবাইলটাকে পড়ছে, চারিদিকে বৃষ্টি। অসংখ্য ধন্যবাদ। জীবন কমিটিকে পারবে গোল করতে? চতুর্থ শট করতে আসছে।
জুরন কমিটির চতুর্থ শট, গোল কিন্তু করতেই হবে।
ও একদম সুন্দর গোল করে দিল,
গোল একদম কোন দেখে শুনে গোল করে দিল কিন্তু জুরন কমিটি।
গোলকিপারও বুঝতে পারেনি গোলটা।
ফ্রেন্ডস ক্লাবের চতুর্থ শট।
নাচি জুরন কমিটি অলরেডি চারটে গোল দিয়ে দিয়েছে। আর ফ্রেন্ডস ক্লাব কি পারবে?
চারিদিকে কিন্তু উত্তেজনা, এত বৃষ্টি হচ্ছে তাও কিন্তু একটাও দর্শক কিন্তু যায়নি।
ওই সাইডে জুলন কমিটির দর্শক। ফ্রেন্ডস ক্লাব কি পারবে এটা গোল করতে? গোল করলে সমতায়, সেভ করলে বেতাই জুলন কমিটি এগিয়ে যাবে। পারবে কি গোল করতে? এটাই দেখার বিষয়। শুট করছে, গোল!
গোল কিন্তু কোনো সুযোগই ছিল না সেভ করার। আবার কিন্তু গডসন কিছু বলতে যাচ্ছে
গডসন গোলকি চেঞ্জ করতে যাচ্ছে মনে হয়। গোলকিপার চেঞ্জ করলো মোহাম্মদ গডসন।
ফ্রেন্ডশিপ ক্লাব বেতাই। ও এবার গডসন নিজে কিন্তু দায়িত্ব নিয়ে গেছে গোলকিতে।
মোহাম্মদ গডসন গডসন মনে হয় গোলকিপার দাঁড়াবে। হ্যাঁ দাঁড়িয়েছে। সিদ্ধি কিছু বলে গেল প্লেয়ারটাকে। গডসন কি পারবে সেভ করতে?
অত লাফায় কেন ফোন?
পঞ্চম শট,
ফোনটা ধরে রাখ ভালো করে। হ্যাঁ, পঞ্চম শট।
জুরন কমিটির পঞ্চম শট মারতে আসছে বাঙালি প্লেয়ার।
আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ আরো বাড়ছে।
ঝমঝম করে বৃষ্টি চালু হয়ে গেল। পঞ্চম শটে
দেখা যাক, গোল!
গোল, অসাধারণ গোল,
এবং গোল করে দিল কিন্তু বলতে বলতেই
অসাধারণ গোল করলো প্লেয়ারটি বাঙালি ইয়ানিক। ইয়ানিক কিছু বলছে,
ইয়ানিক সিদ্দিক।
ইয়ানিক ব্রো, ইয়ানিক ব্রো, ইয়ানিক কিছু বলছে,
কি যেন বলছে ইয়ানিক লামাকে।
ইয়ানিক কিছু বলছে। এইদিকে এজিএস ডাইনামাইট টিম তো নেমে গেছে।
এবার কিন্তু শুট করছে কিন্তু সিদ্ধি, এই মোহাম্মদ গডসন, ও সিদ্ধি সেভ করছে
মোহাম্মদ গডসন সিদ্ধি সেভ করতে গেছে, সেভ করলেই উইন।
এবং শুট করছে কিন্তু সিদ্ধি।
ইয়ানিক সেভ করলেই উইন জুরন কমিটির।
গোল করলে কিন্তু ডোরোয়া সেভ হলে কিন্তু জয়লাভ করে যাবে জুরান কমিটি।
গোল করলে গোল করলে কন্টিনিউ।
ইয়ানিক কিন্তু গডসনের, গডসন
ইয়ানিক গডসন গডসন শট মারতে যাচ্ছে।
গডসন ভার্সেস সিদ্ধি,
সিদ্ধি, গডসন ভার্সেস সিদ্ধি, দুজনের লড়াই ভিতরে কে যেতে? সেভ করলে উইন, গোল দিলে draw. Mohammad Godson, Godson গোল।
Godson versus Siddhi, goal এবং ডোরো, এবং ডোরো।
এই
গডসন নিজে গোল কি দাঁড়াবে তাই বলছি, ওয়ান মোর ওয়ান মোর।
সিদ্ধি কিন্তু পারলো না। ক্রিস্টোফার কি শট করতে আসছে?
ক্রিস্টোফারকে ডাকছে,
ক্রিস্টোফার কি শট করতে আসবে? হ্যাঁ, ক্রিস্টোফার শট করতে আসছে,
ডাকছে ক্রিস্টোফার ক্রিস্টোফার বলে।
ক্রিস্টোফার শট করতে আসছে।
ক্রিস্টোফারে শুট করতে যাচ্ছে, মোহাম্মদ কিন্তু নিজেই ডেকে নিয়েছে ক্রিস্টোফারকে।
ক্রিস্টোফার মোহাম্মদ কি পারবে ক্রিস্টোফার বল সেভ করতে? ছয় নম্বর শট,
সাডেন ডেথ চলছে এক এক।
দুরন কমেডি পাঁচটা শট হয়ে গেছে, ছয় নম্বর শট মারতে আসছে ইমানুয়েল, দৌড়ে দৌড়ে দিকে যাচ্ছে।
ইমানুয়েল কিন্তু যাচ্ছে,
আর রেফারি লাল কার্ড দিয়ে কিছু বোঝাতে চলে। ইমানুয়েল ইজোবা ইজোবা বলে কিছু বলছে।
ক্রিস্টোফারকে কিছু বলার চেষ্টা করছে।
ক্রিস্টোফার কি পারবে গোল দিতে? এটাই দেখা বিষয়।
গডসন ভার্সেস ক্রিস্টোফার, গোল কি সেভ, গোল। গডসন কিন্তু দুবার একই দিকে লাফিয়েছিল।
কিন্তু পারলো না গোল সেভ করতে।
ইয়ানিক যেন কি করছে,
গোলকিপার শট করতে যাচ্ছে,
এবার শুট করতে যাবে গোলকিপার।
অনেক কিছু বলতে যাচ্ছে,
ইয়ানিক কি যেন বলছে,
হ্যালো হ্যালো, হ্যাঁ প্লেয়ারদের বলবো আপনারা একটু তাড়াতাড়ি করবেন।
গোলকিপার শট করতে যাচ্ছে, পারবে। গোলকি গোলকি লড়াই,
এবার কিন্তু দারুণ একটা ইয়ে হচ্ছে, গোলকিপার টু গোলকিপার।
এবার কিন্তু গোলকি,
গোলকিপার গোলকিপারের লড়াই, কে জিতবে এর ভিতরে? শট করতেছে না সেভ করবে?
এবার গোলকিপার
গোলকি গোলকি লড়াই হচ্ছে, গোলকিপার ডিস্টার্ব করার চেষ্টা করছে, গোলকিপার কি পারবে সেভটা করতে পারবে? ও
গোল, দেখার মতো গোল,
গোল,
দেখার মতো সেলিব্রেশন করলো কিন্তু।
ভালো প্রেশার দিয়ে শটটা ছাড়লো
গডসন কিন্তু চেঞ্জ করে নিল গোলকিপার,
গডসন, মোহাম্মদ গডসন কিছু বলতে। ওই সাইডে লালটু মন্ডল গোলকিপার ইব্রাহিম। বাবাখালী জুরন কমিটি শট মারতে আসছে, সাত নম্বর শট, সাত নম্বর শট মারতে আসছে বাঙালি প্লেয়ার, এগারো নম্বর জার্সি পরিহিত। গোলকিপার কি পারবে সেভটা করতে?
দেখিয়ে দিচ্ছে কিন্তু, এবং গোল।
গোল, গোল, শট অসাধারণ শট মারছে,
এবং কিন্তু ছটা ছটা শট হয়ে গেছে, কিন্তু কোনো এখনো খেলার রেজাল্ট হয়নি।
সাতটা শট মারলো,
আবার ইয়ানিক কি যেন বলতে আসছে,
অনেক অনেক চেষ্টা করছে গোলকিপার, গোলকিপারই গোলরক্ষক হয়ে আসলো, সেভ করতে পারবে কি গোলরক্ষক? বাঙালি প্লেয়ারের শট
সাডেন ডেথ চলছে কিন্তু, দেখা যাক গোল হয় কিনা।
গুটু গুটু বয় শট করবে, যাচ্ছে যাচ্ছে, ও শট, গোল।
গোল।
জুরন কমিটি সাতাত্তর নম্বর প্লেয়ার, সেভেন্টি সেভেন, আট নম্বর শট মারছে, এটা কি সেভ হবে? এটাই দেখার বিষয়।
একটা শট মিস মানে ষাট হাজার মিস, ষাট হাজার টাকা শট চলছে কিন্তু।
এই খেলায় প্রথম পুরস্কার আছে আশি হাজার টাকা ও দ্বিতীয় পুরস্কার ষাট হাজার টাকা। সেই ফাইনাল ম্যাচ, যেই টিম জিতবে সেই ফাইনালে প্রবেশ করবে। অথচ ষাট হাজার টাকার ম্যাচ চলতে চলছে। গোল হবে, গোল!
গোল
সুন্দর গোলটা দিল কিন্তু গোলকিপারকে বোকা করে। ষোলো জন ষোলো জন। এক নম্বর শট, গোলটি যাবে কি? ও গোল!
গোল,
সুন্দর গোলটা দিল।
রোমহর্ষক ম্যাচ, নাটকীয়তায় ভরপুর,
আট আট শট, আট আট গোল।
প্রত্যেকেই দক্ষ শুটার।
গোলকিপার শট করতে আসছে। নয় নম্বর শট, কন্টিনিউ। ও গডসন, গডসন যাচ্ছে। গোলকিপার কিছু বলে ফেললো,
এবার গোলকিপার শুট,
গোলকিপার করছে। গোলকিপার কি পারবে গোলটা দিতে? ও
গোল সোজা মেরেছিল এবং গোল। জানি না এই খেলার ফলাফল কি হবে।
খেলা নয় নয় শট। ইয়ানিক, ইয়ানিক গোলকিপার রক্ষক হয়ে যাবে, গোল রক্ষক হয়ে যাবে ইয়ানিক। ইয়ানিক যাচ্ছে গোল
এবার কিন্তু
আচ্ছা,
রক্ষক হয়ে,
ইয়ানিক গোলকিপার,
কর্মকর্তাদের বলবো আপনারা মাঠে প্রবেশ করবেন, আপনারা যেখানে ছিলেন সেখানে থাকুন।
ইয়ানিক যাচ্ছে গোল রক্ষক হয়ে।
জীবন কমিটির ভাইদের বলবো তোমরা ঠিক জায়গায় গিয়ে বসো।
সিদ্ধি, সিদ্ধি কিছু বলতে যাচ্ছে, সিদ্ধি কিছু বলছে। সিদ্ধি কিন্তু ডিস্টার্ব করলো। সিদ্ধি, সিদ্ধি অত্যন্ত ভালো ম্যাচ, অত্যন্ত ভালো খেলাধুলা করতেছে। ইয়ানিক মঞ্চ পড়ে নিল, ও প্লেয়ারটির পায়ে বলটা দিয়ে দিল। এবার সেভ কি হবে? সেভ করলেই ষাট হাজার, ও গোল করলে কন্টিনিউ। এই শটটি এবার টসও যেতে পারে। নয় নম্বর শট, নয় নম্বর শট মারছে।
ইয়ানিক কিন্তু দায়িত্ব করে গেছে গোলকিতে।
ইয়ানিক কি পারবে এটা সেভ করতে? ইয়ানিকের উপরে নির্ভর। ইয়ানিক কি পারবে সেভ করতে?
ইয়ানিক কিন্তু নিজে দায়িত্ব করে গেছে যে আমি সেভ করবই।
ইয়ানিক কি পারবে সেভ করতে?
বাইরে মেরেছে, বাইরে মেরেছে কিন্তু বাইরে, এবং জুরান কমিটি কিন্তু জিতে গেছে
কেউ মাঠে প্রবেশ করবে না, মাঠে কেউ প্রবেশ করবে না।
এবং জয়লাভ করলো কিন্তু
হ্যালো, বাইরে আসতে হবে, বাইরে বাইরে আসতে হবে। প্রত্যেকটা সমর্থক বাইরে আসতে হবে, কর্মকর্তা বাইরে আসতে হবে, বাইরে আসতে হবে। উচ্চার বাইরে করো, উচ্চার বাইরে করো, উচ্চার বাইরে করো।
ইয়ানিক।